ভাইগণ বন্ধুগণ, ইতি ডেলি কুক চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো আজকে রান্না করলাম গরিবের মাংস। তা বলতেছেন আপা আপনি এটা কি বলতেছেন, এটা তো কি ডাইল, ডাইল আবার গরিবের মাংস হয় কেমনি? যাই হোক বলতাছি কি জন্য বললাম যে গরিবের মাংস। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি করে নিলাম, ডালগুলো ধুয়ে নিয়ে নিলাম, ঠিক আছে। আমি এই কড়াইটাতে রান্না করবো, এই কড়াইটাতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আবার দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ো, ওই স্বাদ মতো নুন দিয়া কদ্দুরা তেল দিয়ে এটা একেবারে জাকা নাকা করে হাতে কষলে সুন্দর করে এটা মাইকেলাম। স্বাদ মতো তেল দিতেছি, বুঝছেন। এবার বলতেছি গরিবের মাংস বললাম কেন? আগে যখন ছোটো ছিলাম, বাপ মার আর্থিক অবস্থা যখন ভালো ছিল, তখন বলতো যে মা আজকে বাজার থেকে গরিবের মাংস নিয়ে আসছি। কিরে গরিবের মাংস কি, গরিবের মাংস কি, গরিবের মাংস কি? তখন দেখতেছি কি মা সুন্দর করে এরকম হাতে মাইকে ছটকে বটকে একটা সুন্দর ডাল রান্না করতো, সেই ডালটা দিয়ে আমরা ভাত খাইতাম তৃপ্তি করে। তো বলতাম যে বাবা আপনি না বলছেন গরিবের মাংস আনছেন, গরিবের মাংসটা তো খাইতে পারলাম না, আমরা তো খাইলাম ডাল দিয়ে ভাত। মা রে গরিবের মাংস হলো ডাল ভাত। ওরে বাবা, এই কথা আগে কইবেন না। তো যাই হোক, সেই থেকে শিখে এলাম যে গরিবের মাংস হলো ডাল ভাত। তো ডালগুলো ছটকে বটকে একেবারে মাইকে তেলে তেল টেল দিয়ে মাইকে টেকে চুলায় বসে একটু নাইরা সেরা করে বাজিলাম। যখন দেখবেন ডালটা একটু ঝরঝরা হয়ে গেছে, তখন যদি পানি দিয়ে রান্না করেন তাহলে ডালটা খেতে খুব সুস্বাদু হয়, ডালটা গলে না আর সুন্দর থাকে। এটা হলো আমার মায়ের মাখানো হাতে মাখানো ডালের রেসিপি। তো এটা হলো গরিবের মাংস। আচ্ছা, গরিবের মাংসের রেসিপিটা খুবই সহজ, এটা দিয়ে রুটি ভাত দুটোই খেতে পারবেন একেবারে স্বাচ্ছন্দ্যে, কোনো সমস্যা নেই। তো আমার মা ডালটাকে টালাটালি করার পর এবার যখন হয়ে যাবে তখন পানি দিয়ে দিব। যদি একটু ডালটা আমি দেখছেন কীরকম একটু ঘন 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 ঘন, তো সেই জন্য পানিটা একটু কম দিতে হবে। তো ডালটা হইতে থাক, আমি আবার চলে আসলাম একটু খেতে। খেতে এসে দেখি ধনিয়া, ওরে ধনিয়া, এইরকম ধনিয়া চাষ একবার করলে সারা জীবন খাইতে পারবেন, কোনো চিন্তাই থাকবে না। এই যে একবার লাগাই আলছি, বর্ষাকালে কি সুন্দর হইতেই আছে হইতেই আছে। ধনিয়াগুলো আইনে ধুয়ে একেবারে সুন্দর করে সির একেবারে দিয়ে দিলাম, কাটতে করতে লাগবে না, সিরটা দিলে হইবে, ধনিয়ার দরকার গিরান। তো একটু নাইরা সাইডে আর দুই আড়াই মিনিট পর নামাই এলে হয়ে যাবে আমার মনে করেন যে গরিবের মাংস। গরিবের মাংস দিয়ে আমি খেলাম ভাত, আমার স্বামী খেলে রুটি, আমার পোলাই খেলো ভাত। যাই হোক, এই দেখেন গরিবের মাংসটা কেমন হয়েছে। মানে এইরকম করে যদি গরিবের মাংস রান্না করা যায় বলেন আর কি কিছু লাগে? লাগে না, আমরা তো খাইতেই পারি। তো একটু টালা মরিচের গুঁড়া ছিল, ওটা দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম সুন্দরের জন্য, নাহলে একেবারে হলুদ হলুদ দেখা যায় না কেমন জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।